আসসালামু আলাইকুম। আজকে থেকে গত চার দিন আগে আমাদের এই মাজাহারুল ইসলামের আমাদের ফাতেমা ডিভাইস কসমেটিক সুন্নতে খৎনা সেন্টার থেকে খতনা করানো হয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ডিভাইসটা খুলে দিলাম। আমরা একটু ওর বাবার কাছ থেকে জানবো যে মানে ওর আমাদের কাছে খতনা করানোর সিদ্ধান্ত কেন নিল বা আসলে এই চার দিন কেমন ছিল। ও আসলে কি অনেক বেশি পরিমাণে দুষ্ট ছিল?
হ্যাঁ, অনেক দুষ্ট ছিল, কিন্তু আপনি এনে আসার পর থেকে মনে করেন আর এই মুসলমান করানোর পর থেকে আর দুষ্টামি বেশি করেও নাই, কিন্তু সুস্থভাবে থাকছে, চলাফেরা করছে।
যতটুকু বলছিলেন যে ওর খতনা নিয়ে তো আপনারা অনেক চিন্তায় আছিলেন, হ্যাঁ,
হ্যাঁ, অনেক চিন্তা আছিলাম, ওর আম্মাও খুব চিন্তা ছিল, আমরা খুব চিন্তা ছিলাম। ওর ওর যে বড় বোনের আর ছোট বোনের জামাই আসলো, হাজবেন্ড ছিল, তারাও খুব চিন্তা ছিল যে ওরে তো বাড়িতে মুসলমান করার যাবো না, হয়তো ডাক্তারখানায় নিয়ে যাবো। পরে আপনি যোগাযোগ করে পরে আপনার সাথে এই কাজটা করা হলো।
কেমন লাগছে আপনাদের কাছে পরিপূর্ণভাবে?
আমাদের খুব সুন্দর লাগছে, আমরা খুব সন্তুষ্ট হয়েছি।
আপনারা সন্তুষ্ট তো? বাসায় খেলাধুলা, হাঁটা চলা সব কিছু তো আগের মতনই ছিল নাকি?
হ্যাঁ, সব কিছু আগের মতনই।
মানে দেখে তো মনে হয়েছে না যে খতনা করানো হয়েছে বা এরকম কিছু।
না না না, দেখা মনে হয় না যে মুসলমান করাইছে।
আচ্ছা আচ্ছা, ওই যে পাশে বসে আছে ওর দুলাভাই মাজাহারুলের ভাই, আপনি যদি একটু বলতেন যে আপনার কাছে আসলে খতনা করানোর সময় আপনি ছিলেন পাশে, আজকেও আপনি ডিভাইস খোলার সময় ছিলেন, কেমন লাগলো ওভারঅল ব্যাপারটা আপনার?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। নর্মালি বাসায় করাইলে অনেক অসুবিধা হয়, অনেক টেনশনে থাকা লাগে, সাত দিন আট দিন পর্যন্ত শুয়ে থাকা লাগে। আর ব্যান্ডেজগুলা করা এগুলা খোলা খুব ঝামেলা, রিস্ক, অনেক ব্লাড যায়, অনেক কষ্ট হয়। তার এই উন্নত প্রযুক্তির মাধ্যমে করানো হয়েছে, খুব সুন্দর, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কোনো অসুবিধা হয় নাই, কোনো ঝামেলা হয় নাই।
আজকে সুন্দরভাবে আমরা ডিভাইসটাও খুলে দিলাম, হ্যাঁ?
জি, আজকে শেষ সমাপ্তি করা হয়েছে।
কোনো কোনো তোমার কাছে কোনো খারাপ লাগছিল মাজারুল? তোমার কাছে ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, ভাই যদি একটু বলতেন যে আসলে যারা হচ্ছে বাচ্চা এরকম দুষ্ট আছে ওদের জন্য আসলে কি বলবেন?
তাদের জন্য বলতেছি, এই যে এইভাবে খন্দা করাটা খুব ভালো, কোনো রিস্ক নাই, কোনো সমস্যা নাই, অনেক ভালো, উন্নত প্রযুক্তি।
শতভাগ নিরাপদ, কোনো সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না। কোনো সেলাই ব্যান্ডেজ লাগছিল?
না, কোনো সেলাই আমি আশা করি আরো এরকম দুষ্ট কোনো প্ল্যান থাকলে আপনি যোগাযোগ করে আপনি এই চেম্বার নিয়ে আসুন এই করবার জন্য।
কোনো সেলাই ব্যান্ডেজ লাগে না, কিচ্ছু লাগে না। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের বেশিরভাগ রোগীগুলো আলহামদুলিল্লাহ রেফারেন্সের মাধ্যমে আসে। যেহেতু আপনারা সেবা নিলেন, এখন তো আপনারা নিজেরাও বুঝতেছেন যে আসলে সেবাটা যে আসলে উন্নত মানের, কত ভালো একটা সেবা।
হ্যাঁ, ভালো।
জি, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।